পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আলে ইমরান বাংলা অর্থ, আয়াত সংখ্যা ১৪৭। আর তাদের কথা ছিল শুধু, হে আমাদের রব, আমাদের পাপরাশি ও কাজের সীমালঙ্ঘনকে ক্ষমা করে দিন, আমাদের পা দৃঢ় করুন ও সাহায্য করুন কাফেরদের মোকাবেলায়। আয়াত সংখ্যা ১৪৮। অনন্তর আল্লাহ তাদেরকে প্রদান করেছেন পার্থিব কল্যাণ আর উত্তম পুরস্কার রয়েছে আখিরাতের জন্য, আর আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। আয়াত সংখ্যা ১৪৯। হে ঈমানদারেরা, তোমরা যদি কাফেরদের কথা মানো তবে তারা তোমাদেরকে উল্টা দিকে ফেরাবে, ফলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আয়াত সংখ্যা ১৫০। বরং আল্লাহই তোমাদের সহায়, তিনি উত্তম সাহায্যকারী। আয়াত সংখ্যা ১৫১। অতি শীঘ্রই কাফেরদের অন্তরে ভয়ের সঞ্চার করব, কেননা তারা আল্লাহর শরীক করেছে, যার অনুকূলে আল্লাহ কোনো প্রমাণ নাজিল করেননি। তাদের আবাস আগুন, জালিমদের আবাস অতি নিকৃষ্ট। আয়াত সংখ্যা ১৫২। আল্লাহ তোমাদের সাথে কৃত ওয়াদা সত্যে পরিণত করেছেন, আর যখন তার নির্দেশে হত্যা করেছিলে তাদেরকে, যতক্ষণ না সাহস হারালে এবং আদেশ পালনে মতভেদ করলে, এবং তোমাদের মনঃপূত বস্তু দেখবার পরও তোমরা অবাধ্য হয়েছিলে। তোমাদের কেউ কেউ কামনা করছিলে ইহকাল, কতক পরকাল। তারপর তিনি পরীক্ষার জন্য তোমাদেরকে ফিরিয়ে দিলেন। অবশ্যই তিনি তোমাদেরকে ক্ষমা করলেন। আল্লাহ মুমিনদের প্রতি দয়াবান। আয়াত সংখ্যা ১৫৩। যখন কারো প্রতি না তাকিয়ে উপরের দিকে ছুটছিলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন হতে তোমাদের ডাকছিলেন। ফলে তিনি তোমাদেরকে দুঃখের পর দুঃখ দিলেন, যেন তোমরা বিমর্ষ না হও। হারানো বস্তু বা তোমাদের ওপর আপতিত বিপদের জন্য তোমরা যা করো আল্লাহ তা জানেন। আয়াত সংখ্যা ১৫৪। তারপর দুঃখের পর শান্তির তন্দ্রা প্রেরণ করলেন, যা তোমাদের এক দলকে আচ্ছন্ন করে ফেললেন আর অন্য দল জাহেলি যুগের ন্যায় আল্লাহর ব্যাপারে অলীক ধারণা পোষণ করে নিজেরাই নিজেদেরকে উদ্বিগ্ন করল। তারা বলে, এ ব্যাপারে আমাদের কিছু করার আছে? আপনি বলুন, নিশ্চয় সকল কিছু তো একমাত্র আল্লাহর হাতে। তারা যা গোপন করে আর যা প্রকাশ করে না। তারা বলে, যদি আমাদের অধিকার থাকত তবে এখানে আমরা নিহত হতাম না। আপনি বলুন, যদি তোমরা স্বগৃহে থাকতে তবুও যাদের জন্য নিহত হওয়া অবধারিত ছিল তারা বেরিয়ে পড়ত নিজেদের মৃত্যুর স্থানের দিকে। আল্লাহ তোমাদের অন্তরের বিষয় পরীক্ষা আর মনের বিষয় নির্মূল করার জন্য এটা করেছেন। আর আল্লাহ সর্বিশেষে অবহিত অন্তরের গোপন বিষয়ে। আয়াত সংখ্যা ১৫৫। যেদিন উভয় দল পরস্পর মুখোমুখি হয়েছিল সেদিন পৃষ্ঠ প্রদর্শনকারীদের কোন কাজের কারণে শয়তান তাদের পদলঙ্ঘন করছিল। অবশ্য আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন। আল্লাহ ক্ষমাশীল, ধৈর্যশীল। আয়াত সংখ্যা ১৫৬। হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা তাদের মতো হয়ো না যারা কুফরী করেছে এবং নিজেদের ভাইয়েরা যখন জমিনে ভ্রমণ করে বা যুদ্ধ করে তখন তাদের সম্পর্কে বলে, তারা যদি আমাদের কাছে থাকত তবে তারা না মরত আর না নিহত হত। আল্লাহ এভাবেই তাদের মনে আক্ষেপ সৃষ্টি করেন। আল্লাহই বাঁচান এবং মারেন। আল্লাহ তোমাদের কৃতকর্ম দেখেন। আয়াত সংখ্যা ১৫৭। আর যদি তোমরা আল্লাহর পথে নিহত হও বা মারা যাও, অবশ্যই আল্লাহর পক্ষ হতে ক্ষমা ও করুণা সঞ্চিত বস্তু হতে উত্তম। আয়াত সংখ্যা ১৫৮। যদি মারা যাও বা নিহত হও, নিশ্চয় আল্লাহর নিকটে সমবেত হবে। আয়াত সংখ্যা ১৫৯। আর আল্লাহর করুণায় আপনি কোমল অন্তরের হয়েছেন। যদি চিত্তে কর্কশ ও কঠোর হতেন তবে তারা আপনার নিকট হতে চলে যেত। সুতরাং তাদের ক্ষমা করুন, ক্ষমা প্রার্থনা করুন এবং কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করুন। আল্লাহর ওপর নির্ভর করুন, নিশ্চয় নির্ভরকারীদের আল্লাহ ভালোবাসেন।